হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি এখন এই হাঁসাইগাড়ি বিলেতে। তো আজকে আপনাদেরকে হাঁসাইগাড়ি বিলের সম্পর্কে কিছু জানাবো, আর আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো চলুন কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক।
হাঁসাইগাড়ী বিল মিনি কক্সবাজারের আকর্ষণ। হাঁসাইগাড়ী বিল, যা বর্তমানে মিনি কক্সবাজার নামে সারা দেশে পরিচিতি লাভ করেছে, এটি বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় ও ভাইরাল পর্যটন কেন্দ্র। প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী এই বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন, বিশেষ করে শুক্র ও শনিবার। কিভাবে উপভোগ করবেন হাঁসাইগাড়ী বিল? বিলের দুপাশে গড়ে উঠেছে বিভিন্ন দোকানপাট, যা পর্যটকদের জন্য আরও আকর্ষণীয় করে তুলেছে। হাঁসাইগাড়ী বিলে এলে আপনি অসংখ্য নৌকা পেয়ে যাবেন। এই নৌকাগুলোতে চড়ে আপনি বিলের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নৌকায় ঘোরার খরচ। নৌকায় ঘোরার জন্য আপনাকে ৮০০ থেকে ৯০০ টাকা খরচ করতে হবে। এই টাকার বিনিময়ে আপনি ১ থেকে ১.৫ ঘণ্টা বিলের মনোরম পরিবেশ এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নৌকা চালকরা আপনাকে বিলের চারপাশের প্রাকৃতিক শোভা ভালোভাবে দেখাবে। হাঁসাইগাড়ী বিল নিঃসন্দেহে একটি অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশ। যারা এখানে আসবেন, বিলের মনোমুগ্ধকর প্রকৃতি তাদের মন জয় করতে বাধ্য। নওগাঁর হাঁসাইগাড়ী বিল এক নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের আধার, যেখানে পানির ঢেউয়ের শব্দ আর সূর্যাস্তের লাল আভা মিলে এক রক্তিম আবেশ তৈরি করে। বিলের মাঝ দিয়ে বয়ে যাওয়া আঁকাবাঁকা সড়ক, নির্মল বাতাস এবং লাল শাপলার সমারোহ দর্শনার্থীদের মন মুগ্ধ করে তোলে। বিলের আকর্ষণীয় দিক। প্রাকৃতিক সৌন্দর্য। সূর্যাস্তের সময় বিলের পানিতে আকাশের লাল আভার প্রতিফলন এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। আঁকাবাঁকা সড়ক, বিলের বুক চিরে চলে যাওয়া এই সড়কটি প্রকৃতির সাথে মিশে এক ভিন্ন অভিজ্ঞতা দেয়। বিলের মাঝখানে অবস্থিত হিজল গাছগুলো বর্তমানে খুবই জনপ্রিয়, যা পর্যটকদের কাছে একটি বিশেষ আকর্ষণ। দর্শনার্থীদের জন্য হাঁসাইগাড়ী বিল পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি চমৎকার জায়গা। নওগাঁ জেলা শহর থেকে মাত্র ১১ কিলোমিটার দূরে এর অবস্থান। শহরের গোস্তহাটির মোড় থেকে যে কোনো যানবাহনে সহজেই এখানে পৌঁছানো যায়। স্থানীয় অর্থনীতি ও সম্ভাবনা। হাঁসাইগাড়ী বিল নওগাঁ সদর উপজেলার হাঁসাইগাড়ী ও শিকারপুর ইউনিয়নের একটি অপেক্ষাকৃত নিচু এলাকা। বছরের অর্ধেকের বেশি সময় এখানে পানি থাকে এবং এই বিলকে কেন্দ্র করে অনেকের জীবন জীবিকা গড়ে উঠেছে। দূর দূরান্ত থেকে প্রকৃতিপ্রেমীরা এখানে ঘুরতে আসেন। শুষ্ক মৌসুমে এখানে ইরি বোরোসহ বিভিন্ন রবিশস্যের আবাদ হয়।
স্থানীয়দের মতে, সঠিক পরিকল্পনা গ্রহণ করা হলে হাঁসাইগাড়ী বিল একটি গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা হিসেবে পরিচিতি লাভ করতে পারে। এটি কেবল কর্মসংস্থানই তৈরি করবে না, বরং বেকারত্ব দূরীকরণেও সহায়ক হবে। সড়কের গুরুত্ব। শিকারপুর ইউনিয়নের খামারবাড়ি মোড় থেকে হাঁসাইগাড়ি ইউনিয়নের কাঠখইর বাজারের প্রায় ৬ কিলোমিটার দীর্ঘ রাস্তাটি এই অঞ্চলের মানুষের জীবনে বড় পরিবর্তন এনেছে। ২০১০ সালে প্রায় ৯০ লাখ টাকা বরাদ্দে এই রাস্তাটির কাজ শুরু হয়, যা শিকারপুর ও হাঁসাইগাড়ি ইউনিয়নকে সংযুক্ত করেছে। এই রাস্তা নির্মাণের ফলেই বিলের অপার সৌন্দর্য মানুষের নজরে আসে এবং এখানকার মানুষের জীবন জীবিকার মান উন্নত হতে শুরু করে।